চলে আসলাম মালয়েশিয়ার পাহাড়ি শহরে, এ যেন এক রূপকথার স্বর্গরাজ্য, যেখান থেকে মনে হবে এই তো হাত দিয়েই মেঘ ধরা যায়। যে শহরটা মাটি থেকে প্রায় দেড় কিলোমিটার উঁচুতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মালয়েশিয়াতে আজকে আমাদের লাস্ট ডে, কালকে আমরা মালয়েশিয়া ছেড়ে চলে যাব। That's why আমি একটু আপসেট ছিলাম, বাট আজকের দিনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেডও ছিলাম। আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় যাব। তো সকালটা মেইনলি এই সুন্দর ভিউ দেখে শুরু হলো আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমার পরা এই সুন্দর আবায়াটা তোমরা আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটে পেয়ে যাবা। ঘুম থেকে উঠেই বেসিক্যালি আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর ফ্রেশ হওয়ার সময় আমি ইউজুয়ালি এই সাবানটা ইউজ করি, এটা গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপ। আমি যেহেতু সবসময় হিজাব নিকাব মেনটেন করার চেষ্টা করি, যে কারণে আমার ফেস অনেক বেশি ঘামায়, গরমেও ঘামায়, নিকাব পরার কারণেও অনেক বেশি ঘামায়, মাঝে মধ্যেই পিম্পলস দেখা দেয়। ইভেন এটা পিম্পলস দূর করার পাশাপাশি ফেসের যে কোনো ধরনের ব্রণ, মেস্তার কালো দাগও কিন্তু রিমুভ করতে হেল্প করে, ফেসটাকে ন্যাচারালি ব্রাইট করে অ্যান্ড আমাদের ত্বকটাকে সফট রাখে। অ্যান্ড আমি এটার ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। তারপর এই তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের অ্যাপার্টমেন্টটা একদম টুইন টাওয়ারের পাশেই ছিল, তো আমরা সকালে ব্রেকফাস্ট করি নাই, that's why আমরা ব্রেকফাস্ট করার জন্য এখানে একটা ইন্ডিয়ান হোটেলে চলে আসি। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করি, যদিও অলমোস্ট এখন বারোটা বেজে গেছিলো, বারোটা একটার মতো। এখানে শাওন গ্র্যাবে কল দিছিল, আমরা আজকে ক্যান্টিং হাইল্যান্ডে যাবো, আর আমি তো এখানে অনেক বেশি এক্সাইটেড।
আমরা টুইন টাওয়ারের সামনে চলে আসছি।
তোমার তো স্বপ্ন ছিল টুইন টাওয়ারের সামনে আসা, এখন তো পূরণ হয়েছে। আর কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ আছে। তোমার কি ড্রিম বলো?
আমার কোনো ড্রিম নাই, আমার ড্রিম হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা।
আল্লাহুম্মা বারিক লাহু, প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবা, অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর এখানে হচ্ছে আমরা গ্র্যাবে কল করছি, এটা দশ মিনিটের মধ্যে চলে আসছে। টাউন থেকে ক্যান্টিং হাইল্যান্ড এরিয়াতে বাসেও যাওয়া যায়, বাট আমরা একটু লেট করে ফেলছি, যেহেতু আমরা একটু আরাম করে সকালে ঘুমাইছি। ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বেজে গেছে, ব্রেকফাস্ট করতে করতে একটা দুইটা অলমোস্ট বেজে গেছে। That's why আমরা ভাবলাম যে ওয়ান ওয়েতে যাই, আবার আসার সময় বাসে কিংবা ওয়ান ওয়েতে পেলে আমরা আবার গ্র্যাব অর্ডার করে আসবো। তো এখানে আমাদের আসা যাওয়াতে অলমোস্ট বাংলাদেশি টাকায় সেভেন থাউজেন্ডের মতো লাগছিল।
গেন্টিং হাইল্যান্ডসের ক্যাবল কার স্টেশনে চলে আসছি। ডান পাশে হচ্ছে, ওই সাইডে হচ্ছে শপিং সেন্টার, আর বাম সাইডে হচ্ছে কেবল কারের স্টেশন। তো এখান থেকে আমরা এখন কেবল কারে করে যাব।
আর এখানে কিন্তু আসলে অবশ্যই কার্ড নিয়ে আসবা সবাই, কেননা এখানে কার্ড ছাড়া পেমেন্টের অপশন নাই। আর এখানে আসার পরে দেখলাম যে আমাদের মতো আরও অনেক ট্যুরিস্টরা এখানে আসছে। তো আমি একটু নার্ভাস ছিলাম, এক্সাইটমেন্টও ছিল।
আমরা কেবল কারে উঠলাম। তামান্নার অনেক ইচ্ছে ছিল আকাশের উপরে এরকম কেবল কারে ওঠা। তামান্না কেমন লাগছে?
অনেক বেশি ভালো, কেননা এটা আমার লাইফের ফার্স্ট টাইম আমি কেবল কারে উঠছি। মানে এর আগে কখনো সিঙ্গাপুর কিংবা মালদ্বীপ, শ্রীলঙ্কা কোথাও কেবল কারে ওঠা হয়নি আমার। তো এটা আমার ফার্স্ট টাইম, তো একটু নার্ভাস আর অনেক অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে উঠে পড়লাম কেবল কারে। আমরা মেবি এই মন্দিরের এখানে নামার কথা, বাট আমরা একদম লাস্ট স্টেশনে নামবো। তো আসছি যখন সব কিছুই ঘুরে দেখার ইচ্ছে আছে। অ্যান্ড আমার জানা মতে আমরা একদম মাটি থেকে দেড় কিলোমিটার উপরে উঠতেছি, একদম লাস্টে যে শহরটা আছে ওইখানে নামবো। এরপর আমরা মন্দিরের ওই স্টেশনে যাব, ওইখান থেকে মেঘগুলা অনেক কাছ থেকে দেখা যায়। তো এই তো আমরা চলে আসছি অলমোস্ট। কে জানতো ভাই মাটি থেকে এত উপরে এত সুন্দর কমপ্লিটলি একটা শহর এরকমভাবেও তৈরি করা সম্ভব, মানে আনবিলিভেবল। আর এখান থেকে ওই যে রাইডের যে প্লেসটা ওইটা দেখা যাচ্ছে, বাট আমরা ওইখানে যাব না, যেহেতু আমি নর্মালি নাগরদোলাতে উঠলেই আমার মাথা ঘুরায়, আর কেবল কারে উঠে আমি শুধু আল্লাহকে ডাকতেছিলাম, মানে আমার কাছে মনে হচ্ছিল যে কোন সময় ছিঁড়ে পড়ে যায়। তারপরে এই তো এখান থেকে চাইলে তোমরা রাইড করতে পারবা, রাইডের টিকিটগুলো এখান থেকে পারচেস করে তারপর তোমরা তোমাদের পছন্দ মতো রাইড করতে পারবা। তো এখানে তো আমাদের কোনো কাজ নাই।
মলে আছি আমরা এখন, নিচের ফ্লোরে ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু।
ছবি তুলবা সাপের সাথে?
না না।
আমার না তুলো।
তারপরে এই তো এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা আবার কেবল কারে উঠে যাই। এখান থেকে আর কোনো টিকিট কাটা লাগে না, এখান থেকে ডিরেক্ট কেবল কারে উঠে আমরা একটু সামনে যাচ্ছিলাম, ওই যে মন্দিরের ওইখানে আমরা নামবো। তো ওখানে আমরা চলে আসি। ওখান থেকে আইসা আমরা একটু টপ ফ্লোরে উঠি, ওঠার পরে এই ভিউটা দেখো ভাই, আমাদেরকে দেখার দরকার নাই, জাস্ট ভিউটা দেখো কি সুন্দর।
দেখো তোমার মাথার উপর দিয়ে কেবল কার যাচ্ছে।
তো আমরা এখন এই টেম্পলটা দেখতে যাচ্ছি, নিচে নামবো।
Caves temple.
দেখা যাচ্ছে ওইদিকে। আমরা ওই জায়গায় যাবো নেমে নেমে। এখানে সুবিধা আছে,
হাঁটতেও হবে না, হ্যাঁ লিফট করেই যাওয়া যাবে।
লিফট দিয়ে একদম আর কি নিচে নামতে পারবো।
ওই ওই জায়গাটা একটু হাঁট হেঁটে যেতে যাইতে হবে আর কি।
ফাইনালি আমরা চলে আসলাম। তামান্না এসে কেমন লাগছে এখানে? ওয়াও, কি সুন্দর ভিউ দেখো, তোমার পিছনে পাহাড়, এই যে টেম্পল, এখানে অনেক পর্যটক আসে। আসো আমরা একটু সামনের দিকে যাই। আসো আসো যাও। আমরা হাঁটতে হাঁটতে টায়ার্ড, এখন বসছি।
এই তো আমাদের সামনে এই সেই বিখ্যাত বৌদ্ধ মন্দির। এটা শুধুমাত্র কোনো বৌদ্ধ মন্দিরই না, বরং প্রকৃতি এবং প্রাচীন স্থাপত্যের এক নিখুঁত নিদর্শন। অতুলনীয় ভাই, পুরো একটা নৈসর্গিক সৌন্দর্যের জায়গা। এটা যেহেতু পাহাড়ের অনেক উপরে, মাটি থেকে অনেক বেশি ডিস্টেন্স এই জায়গাটার, যে কারণে এখানে প্রায় সময় বৃষ্টি হয় আর ওয়েদার এমনিতেও অনেক ঠান্ডা থাকে। আর বৃষ্টির সময় এখানকার মেঘগুলা একদম হাত দিয়ে ধরা যায়। আর মন্দিরের এই চারপাশটা দেখলেই বোঝা যায় যে চাইনিজরা তাদের কারুকাজে কতটা নিখুঁত। প্রত্যেকটা স্ট্রাকচারই একটা অন্যরকম প্রাচীন নিদর্শনতার একটা ভাইব দিবে তোমাকে। অ্যান্ড এখানে গেলে অন্যরকম একটা শান্তি কাজ করে। লাল আর গোল্ডেন রঙের তৈরি এখানকার প্রত্যেকটা ইমারত, যার চারপাশে ছড়িয়ে আছে সবুজ গাছপালা, পাহাড় আর তার উপরে মেঘের নরম চাদর। এখান থেকে কিন্তু পুরো গ্যান্টিং হাইল্যান্ডের ভিউটা দেখা যায়। এক মুহূর্তের জন্য আপনার মনেও হতে পারে যে সময়টা হয়তো এখানেই থেমে যাওয়া উচিত, মানে এত বেশি সুন্দর। আর ওয়েদারটাও একদম পারফেক্ট ছিল ওই দিন।
এটা হচ্ছে গুহা, যাবা ভিতরে।
এখান দিয়ে আবার ওই দিক দিয়ে বের হয় মেবি, বাট আমার এত সাহস নাই, সো আমরা এখন চলে যাচ্ছি।
আমরা কিন্তু চার হাজার ছয়শো ফিট উপরে ছিলাম।
সো এখন আমরা আবার কেবল কারে করে স্টেশনে যাচ্ছি। স্টেশন থেকে আমরা হচ্ছে গ্র্যাব দিয়ে চলে যাব।
চলে যাবো আমাদের হোটেলে। ভিউটা দেখাও।
গ্যান্টিং হাইল্যান্ড থেকে এসে এত বেশি টায়ার্ড ছিলাম, আমি দুই ঘন্টার মতো জাস্ট রেস্টই করছি আমরা। আর আমি তো যাওয়ার সময় সকালে শাওয়ার করে নিছিলাম, বাট শাওনের শাওয়ার নেওয়া হয় নাই। আর that's why ঘুম থেকে উঠে ও একদম হোটেলের সুইমিং পুল এরিয়াতে চলে আসি। আর আমি ওর সাথে আসি পুল এরিয়াটা দেখতে, আর ও ততক্ষণে হচ্ছে শাওয়ারটা কমপ্লিট করে নেয়। আমি প্রিভিয়াস ভিডিওতেও বলছি আমাদের অ্যাপার্টমেন্টটা হচ্ছে the Platinum Suites by Luma, যে এটা ওই ব্রাঞ্চে আমরা উঠছিলাম। একদম টুইন টাওয়ারের পাশাপাশি আমাদের হোটেলটা, হেঁটে যেতে সাত আট মিনিটের মতো লাগে। তো রাতে আমরা ডিনার করার জন্য বের হই, আর আমার হাজব্যান্ডের একটা ছোটো ভাই দেখা করতে আসে, তো ভাইয়াটার সাথেও দেখা হয়। আর এই তো এটাই ছিল আমাদের আজকের ভ্লগ। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড আমার ফেসবুক পেজ একটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।